তোমার হাতেও আমি দেখতে পাচ্ছি এখন নীল আলতা। আমি জানতে চাই যে লাল আলতা তো আমরা বাজারে পেয়ে যাব, কিন্তু এই নীল আলতাটা আমরা কিভাবে, মানে মার্কার দিয়ে পরবো না কিভাবে তুমি এটা করছো, এটা আমি পার্সোনালি জানতে চাই।
হুম।
তোমাকে দেখে আমি প্রথমেই এটা বললাম যে তুমি আমার ফ্যাশন ইন্সপিরেশন, তো এরকম আমার মতো বহু মেয়েদের ইন্সপিরেশন তুমি। তোমার ইন্সপিরেশনকে, তোমার ফ্যাশন ইন্সপিরেশনকে?
এটা আমি শুধু যে মেয়েদের দেখে ইন্সপায়ার হই তা নয়, ছেলেদের দেখেও ইন্সপায়ার হই। হয়তো দারুণ একটা জ্যাকেট পরেছে।
আজ আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি বাংলার ট্রেন্ড সেটার মনামিদিকে। তো আরও কয়েকটা প্রশ্ন আমি জিজ্ঞেস করতে চাই। এই যে পুজোর 5টা দিন তুমি খুবই কাজে ব্যস্ত থাকো, প্রচুর শ্যুট থাকে, প্রমোশনস থাকে, আলাদা করে ত্বকের যত্ন নেওয়ার সময় পাও?
সত্যি কথা বলতে কি না, খুব একটা আলাদা করে ত্বকের যত্ন নেওয়ার সময় পাই না। তবে হ্যাঁ, চেষ্টা করি ওই একদম বেসিক সিম্পল যেটা আর কি, মানে সারাদিন হয়তো কাজ করছি, মেকআপ থাকলো, আমি চেষ্টা করি যে রাতে এসে একটু ওই নারকোল তেল দিয়ে, আমি সারা জীবনই তাই নারকোল তেল দিয়ে একটু মেকআপটা তুলে ফেস ওয়াশ লাগিয়ে, মানে মুখটা যাতে ক্লিন থাকে, রাতে যাতে মুখটা একটু নিঃশ্বাস দিতে পারে আর কি সারাদিন মেকআপের পরে, সেইটা প্রত্যেকদিন চেষ্টা করি। তারপরে যদি কিছু কোনোদিন খুব টায়ার্ড লাগলো না, তখন হয়তো কিছু একটু মুখে লাগালাম, কোনো নাইট ক্রিম একটা আমি লাগাই, তো এইটুকুই, তার থেকে বেশি আর কিছু করার সময় পাই না।
আর এই যে তোমার হাতেও আমি দেখতে পাচ্ছি এখন নীল আলতা, আমি জানতে চাই যে লাল আলতা তো আমরা বাজারে পেয়ে যাব, কিন্তু এই নীল আলতাটা আমরা কিভাবে, মানে মার্কার দিয়ে পরবো না কিভাবে তুমি এটা করছো, এটা আমি পার্সোনালি জানতে চাই।
হুম। এইটা আমাকে আগেও একটা কোথাও একটা কোনো রিপোর্টার জিজ্ঞেস করেছিল আর কি প্রথমবারে, আমি বলছি, খোঁজো, খুঁজে দেখো কোথায় পাবে নীল আলতা, বানাও নিজেরা। তো যাই হোক, এটা কোনো কালার দিয়েও করা যায়। অ্যাকচুয়ালি নীল আলতা তো সত্যি সত্যি হয় না, আলতা আমরা জানি, মানে যেমন ধরো, তোকে আমি তুই বলছি, যেমন ধর যদি আমরা কাউকে, তোকে যেমন যদি আমি বলি তোকে খুব মিষ্টি দেখতে, আর একটা মিষ্টি আমার ভীষণ পছন্দ, দানাদার মিষ্টিটা আমার খুব পছন্দ, তার মানে তোকে কি দানাদারের মতন দেখতে?
হ্যাঁ হ্যাঁ, একদম।
তা নয়, তোকে তোর মতনই ভীষণ মিষ্টি দেখতে। এই নীল আলতার ব্যাপারটা হচ্ছে তাই, মানে আলতা যেহেতু আমরা এরম ভাবে পরি আর কি, তো সেই জন্য এটার নাম হয়ে গেছে আলতা। কিন্তু নীল আলতা তো পাওয়া যায় না, ওটা কোনো রং বা কিছু দিয়ে আমরা যেমন বিভিন্ন কালার করি আর কি, মানে ধর যখন মাইথোলজি হয় কোনো গল্প, সেখানে যখন গায়ে হয়তো নীল রং করতে হয়, সেইটা যেভাবে হয় আর কি।
হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি আমার নেক্সট যে গানটা আসছে সেই গানের 15 তারিখ যেটা রিলিজ হচ্ছে কল্কি, সেটার জন্য করা, কারণ কল্কি অবতারের গায়ের রং ছিল নীল, তো সেই জায়গা থেকে আমরা কোনো একটা মানে মিল রাখার জন্য ওইটাকে নীল করা হয়েছে। তো ওইভাবে যে কোনো কালার দিয়ে এটা করা যায় এবং দেখলাম দারুণ, আমি নিজেও প্রথমবার করলাম, দারুণ সুন্দর লাগছে।
খুব সুন্দর দেখতে লাগছে। আচ্ছা, এই তোমাকে আমরা চিনি বাংলার ট্রেন্ড সেটার হিসেবে, মানে তোমার প্রত্যেকটা লুক আলাদা করে স্ট্যান্ড আউট করে। তো এইবারে এই নীল আলতা ছাড়া পুজোতে আর কোনো প্ল্যান আছে? এরকম নতুন কিছু ট্রেন্ড সেট করার কিছু প্ল্যান আছে?
না, এবার পুজোয় প্ল্যান আমি করতেই পারছি না, তার কারণ এই কল্কির প্রমোশন আর কল্কির সব কিছু চলছে। তো আমার খুব সৌভাগ্য, কারণ দর্শক, আমি অ্যাকচুয়ালি নীল আলতাটা পরেছিলাম প্রথম প্রমোশনের দিন, সেটা যেহেতু কল্কিতেও আমি পরেছি নীল আলতাটা, সেই জন্য সেটার সাথে মিল রাখার জন্য পরেছিলাম। কিন্তু দর্শক এত নীল আলতা পরে সেটাকে ভাইরাল করে দিয়েছে যে দর্শকই আমায় বলে দিয়েছে যে দিদি এবার পুজোয় আমরা নীল আলতা পরবো। তো ওখান থেকেই আমি একটা পেয়ে গেছি টিপ যে আমিও কিছু পরি না করি, চুড়িদার পরি, শাড়ি পরি, যাই পরি, কোথাও একটা নীল আলতাটা আমার থাকবে।
আর তোমার এই যে মানে তোমাকে দেখে আমি প্রথমেই এটা বললাম যে তুমি আমার ফ্যাশন ইন্সপিরেশন। আমার যখনই মনে হয় যে আচ্ছা এইটার সাথে কি ভালো লাগবে, আমি একবার তোমার অ্যাকাউন্টটা খুলে দেখি যে মনামিদি কি পরেছে, সেই অনুযায়ী আমি একটু সাজবো। তো এরকম আমার মতো বহু মেয়েদের ইন্সপিরেশন তুমি। তোমার ইন্সপিরেশনকে, তোমার ফ্যাশন ইন্সপিরেশনকে?
আমার ফ্যাশন ইন্সপিরেশন যদি বলি তাহলে বিভিন্ন রকম নাম বলতে হবে আর কি। ইনফ্যাক্ট যদি শুরু করি তাহলে আমার একদম বেসিক থেকে যদি শুরু করি তাহলে আমার মাসিরা আমার ফ্যাশন ইন্সপিরেশন। আমার মাসিরা ভীষণ সুন্দর করে সাজে। তারপর আমার দিদা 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 অ্যাকচুয়ালি আমার মতনই ছিল, মানে আমি দিদার মতন, বলাটাও ভালো, মানে চেহারা, গায়ের রং সবই আমার মতন ছিল, খালি সাদা চুল ছিল আমি যখন থেকে দেখেছি। তো দিদাকে সুন্দর মানে যা শাড়ি পরতো, যেরকম ভাবে পরতো, কি সুন্দর যে ক্যারি করতো, মানে ওটা দেখে আমি অবাক হয়ে যেতাম। তো দিদা আমার ইন্সপিরেশন। তখন তো কাউকে, বিশ্বের কাউকেই চিনতাম না, ওই বাড়ির লোকজন আর আশেপাশের লোকজনকে চিনতাম। তারপর আস্তে আস্তে যখন চিনতে শিখলাম আর কি, তখন আমি বলতে পারি যে পৃথিবীর বিভিন্ন মানুষ আছে যারা যে এই মানুষটাই আমার ফ্যাশন কি বলবো আইডল, সেটা আমি বলতে পারি না। আমি বলতে পারি আচ্ছা ইনি এখানে এটা করেছিলেন, আচ্ছা দারুণ তো, এটা ভালো হয়েছে।
হ্যাঁ,
আবার এটা আমি শুধু যে মেয়েদের দেখে ইন্সপায়ার হই তা নয়, ছেলেদের দেখেও ইন্সপায়ার হই। হয়তো দারুণ একটা জ্যাকেট পরেছে, আমি তখন ভাবতে শুরু করি আচ্ছা এই জ্যাকেটটা তো দারুণ পরেছে, এই জ্যাকেটটার সাথে তাহলে মানে এরকম জ্যাকেটের সাথে আর কি করা যায় আর কি, মানে এক্স্যাক্টলি ওটা না করে। তো এরকম বিভিন্ন মানুষ আছে। আমার কিম কার্দাশিয়ানকে খুব পছন্দ, আমার কার্ডি বির ড্রেসিং সেন্স খুব পছন্দ, আমার আরও বিভিন্ন মানুষ আছে। আমি খুব বিটিএস এর ফ্যান, সো আমি কে পপেরও ফ্যান। আমার প্রথম গানটা যেটা ভিটামিন এম, সেটা ইন্সপায়ার্ড বাই কে পপ ছিল। তো কিছু কে পপ স্টাইল আমার মনে হয় আমার উপর ফিট করে আর কি। কে পপ স্টাইল ভীষণ আমার পছন্দ। তো এইরকম বিভিন্ন।
আচ্ছা, আর পুজোর নিয়ে আলোচনা হচ্ছে, খাওয়া দাওয়া নিয়ে আলোচনা হবে না, এটা তো হতেই পারে না।
হুম হুম হুম
আর কিছুক্ষণ আগেই আমরা সবার একটা মিসকনসেপশন থাকে যে কেউ একটা রোগা মানেই সে হয়তো কিছুই খায় না।
হুম
তো এটা নিয়ে তোমার কি বক্তব্য? বা পুজোতে সবাই যে আউট অফ ডায়েট গিয়ে নানা রকম খাবার খান, সেটা নিয়ে আলাদা করে তুমি কি টিপস দেবে?
হুম হুম হুম। দেখো, দেখ, পুজোর সময় বলে নয়, আমি সব সময়ের জন্যই মানুষকে এটাই টিপস দেব যে ফিট থাকো, হেলদি থাকো। মানে এক একজন মানুষের জীবনের প্রায়োরিটি এক এক রকম হয়।
হুম।
কারোর বিরিয়ানি খাওয়াটাই প্রায়োরিটি, মানে সে ভালোবাসে, এত ভালোবাসে যে না খেয়ে থাকতে পারবে না। তো তুমি বিরিয়ানি খাও, কোনো অসুবিধে নেই, বিরিয়ানি আমিও ভালোবাসি, আমিও খাই, কিন্তু আমার আবার ফিট থাকাটা, চেহারাটা দেখতে ভালো লাগাটা আমার বেশি প্রায়োরিটি বিরিয়ানির থেকেও।
হুম।
কিন্তু যে বিরিয়ানি খেয়ে থাকতে পারবে না তাকে আমি বলবো না তুমি কেন খাচ্ছ, খেয়ে রোগা হয়ে যাও। তুমি খাও, কিন্তু ডাক্তারের পরামর্শে থাকো এবং যেটাতে তুমি ফিট থাকবে, হেলদি থাকবে সেটা খাও। সবাইকেই যে একদম রোগা থাকতে হবে, দারুণ একটা জিরো ফিগার করতে হবে এরকম তো নয়, একদম নর্মাল থাকো, কিন্তু ফিট আর হেলদি থাকো, এটাই।
আর আমি কিছুক্ষণ আগে তোমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে পুজোতে কি ধরনের পোশাক তুমি পরতে ভালোবাসো, তুমি বলেছিলে শাড়ি। তো শাড়ি তো অনেক রকমের হয়, ঠিক কোন কোন শাড়িগুলো তোমার পার্সোনাল ফেভারিট?
আমার ওরকম পার্সোনাল ফেভারিট শাড়ি যদি বলি সেরকম নেই। আমার হয়তো একটা বালুচরি, অনেকগুলো বালুচরির মধ্যে একটা বালুচরি আমার দারুণ লাগলো, অনেকগুলো হ্যান্ডলুমের মধ্যে একটা হ্যান্ডলুম দারুণ লাগলো। ইনফ্যাক্ট আমি তো এখন শাড়ি, নিজের শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি বানাই। মানে আমি এমনও হয় যে অনেক মেটেরিয়াল কিনে আনি যেটা শাড়ির মতন করে আমি বানাই, মানে সেটা এক্সক্লুসিভ থাকলো, এক্সক্লুসিভ কথাটা শুরু থেকে বলছি। তো সেইটাও করি যে যেমন আমি কদিন আগে না, বেশ 1-2 বছর আগের কথা বলছি, আমি একটা পাট দিয়ে শাড়ি বানিয়েছিলাম আর কি, জুটের শাড়ি পরেছিলাম।
নাইস।
তো জুটের শাড়ি তো ওরমভাবে তো পাওয়া যায় না, ওটা আলাদা করে বানানো হয়েছিল, আমার যে স্টাইলিস্ট ওকে বলে সেটা আনানো হয়েছিল, বানানো হয়েছিল।
হ্যাঁ।
তো ওই রকম কিছু কিছু শাড়ি একটা পটচিত্র দিয়ে আমি করার চেষ্টা করেছিলাম, তাতে যারা পটচিত্র করেন তারা সত্যি সত্যি এঁকেছিলেন। একটা আলপনা দিয়ে করার চেষ্টা করেছিলাম, যেগুলো বাঙালিদের মধ্যে আমরা জানি যে একটা লাল তোমার একটা মেটেরিয়ালটা ও বলতে পারবে, ওটার ওপর একটা কটনের ওপর, সেটার ওপর পুরো লাল রং করে সাদা আলপনা, আলপনা আর্টিস্ট নিজে এঁকেছিলেন।
ওয়াও। হ্যাঁ,
তো এইরকম আমি বিভিন্ন কিছু করার চেষ্টা করি।
Very nice. আর আচ্ছা, আমাদের প্রফেশনে তো আমরা বেশিরভাগই বলতে শুনি যে এই আউটফিটটা একবার পরেছি, এটা আর সেকেন্ড টাইম আমরা পরবো না। কিন্তু এই যে সাস্টেনেবিলিটি, এইটা কি করে মেনটেন করো? মানে ট্রেন্ড সেটার হয়েও নানা রকম একদম মানে স্টেটমেন্ট জামা কাপড় পরে বা শাড়ি পরেও তার মধ্যেও সাস্টেনেবিলিটিটা কি করে মেনটেন করো তুমি?
অ্যাকচুয়ালি আমার মনে হয় যে একটা জামা পরবো আর পরা যাবে না, সেইটাও আমি খুব একটা মানে আমি মানি না, কারণ আমি এই প্রমোশনেই এমন কয়েকটা শাড়ি, ইনফ্যাক্ট এই শাড়িটাই আমি অনেক আগে একটা জায়গায় পরেছি, সেটা বেশ কিছুদিন আগে আর কি। এখন মনে হলো বাহ, এটাই তো আমার প্রমোশনের জন্য খুব ভালো, তো এটা পরছি কিন্তু অন্য রকমভাবে পরেছি আর কি। তো ওই জায়গাটা করাই যায়, ওটা রিপিট করাই যায়। মাঝখানে আমি যখন পদাতিক ছবির প্রমোশন করছিলাম তখন আমার মনে হয়েছিল পদাতিকের চরিত্রটা এমনই গীতা সেনের, যে তার সাথে না একটু একটু ভিনটেজ বা একটু ওরকম কিছু হলে ভালো হয়। তো সেখানে আমি সব আমার মাসিদের, আমার দিদার, আমার ঠাকুমার শাড়ি পরেছিলাম, আমার মায়ের। এবং প্রিমিয়ারের দিন আমার ঠাকুমা বেঁচে নেই, অনেকদিন মারা গেছেন, কিন্তু ঠাকুমার একটা শাড়ি যেটা আমার ভীষণ পছন্দ, সেটা আমার ছোট কাকার কাছে আছে, তো সেটা আনিয়েছিলাম ছোট কাকার কাছ থেকে, ঠাকুমার ওই শাড়িটা, ওটাই আমি প্রিমিয়ারে পরেছিলাম। তো আমার এই মানে ওই অর্গ্যানিক ব্যাপারটা খুব ভালো লাগে, যেটা আমি যে অকেশনে যাচ্ছি বা যেটা আমি বলতে চাইছি সেটার সাথে মিলিয়ে কিছু পরা।
হ্যাঁ, Thank you so much. খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, আর নতুন অনেক কিছু জানতে পারলাম। আর কি করে ট্রেন্ড সেটার হয়েও যে সাস্টেনেবিলিটিটা মেনটেন করা যায়, এটা তোমার থেকেই শেখা। So thank you so much.
Thank you.